Hello everyone, welcome back to my channel MouTukai ব্লগসে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো সকাল সকাল কিন্তু আমার ছেলে ব্রাশ করছে একা একা, আর আমি কিন্তু মানে কাল যেহেতু অরন্ধন, তো সেই কারণে আর কি আজকে এত আর কি গোছ গাছ। তো আমাদের নিরামিষ দু রকমের আন্দোলন আছে, একটা নিরামিষ একটা আমিষ। তো আমাদের হচ্ছে আমিষ অরন্ধন, তো সে তার জন্য আর কি আগে থেকে প্রিপারেশন করে রাখতে হবে। তো তার জন্য সকাল সকাল কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে আবার রান্নাঘরটা পরিষ্কার করেও রেখেছি এখানে। আর দেখো সমস্ত রকম সবজি কেটে মানে ধুয়ে রেখেছি, এখনও কাটা হয়নি। কচু শাকটাই আগে কাটা হয়েছে, তো সেটা যেহেতু মানে কচু শাক করতে সময় যায় কি না সেই কারণে। আর এখানে পাঁচ রকমের সবজি নারকেল সব ধুয়ে রেখেছি। আর মাছ বাজার থেকে যে মাছ এনেছিল মাছটাও কিন্তু পরিষ্কার করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। কেন বলো তো? তাহলে আর কি ভালো হবে, মানে যতটা কাজ এগিয়ে রাখা যায় সেই কারণে। আর এখানে মামাম দেখো টিভি দেখছে, আর আমার সাথে বসে বসে কি একটা গল্প করছিল, কবিতা বলছিল, ও ওর মতো সময় কাটাচ্ছিল। তো তার কিন্তু সেই ফাঁকে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে কচু শাকটা কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু কচু শাকটা করতে একটু সময় যায় তো সেই কারণে। তো কচু শাকটা সিদ্ধ করার পরে আমি কিন্তু সমস্ত রকম সবজি কেটে রেখে দিয়েছি। দেখো এখানে নারকোল কেটেছি, মানে পাঁচ রকম যে সবজি থাকে, আলু, ভেন্ডি, তারপরে কাঁচকলা, এখানে হচ্ছে পটল, যা যে সমস্ত পাঁচ রকম সবজি, বেগুন, সমস্ত কিছু, আর চাল কুমড়ো সমস্ত কেটে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর কি। তো এখানে আবার কিন্তু আমি রান্না প্রায় মানে রান্নাঘরে চলে এসেছি, এসে আবার সন্ধ্যে দিতেও গেছিলাম। আমি আর মামাম একটু সন্ধ্যে দিয়ে নিলাম, তারপরে আর কি চলে এসেছিলাম রান্নাঘরে। আর এখানে বাবু খেলা করছে, আর এখানে দেখো কিছুটা রান্না হচ্ছে আর কিছুটা রান্না বাকি আছে। শাশুড়ি মা এসেছিলো, মা একটু হেল্প করেছে, মা রান্না করেছে, আমিও সব কিছু মানে দুজনে মিলে সমস্ত কাজ কমপ্লিট করেছি, যেহেতু প্রচুর সময় যায় তো সেই কারণে। তো আমরা ওরকম সাতটার দিকে রান্নাঘরে গেছিলাম, আর ওরকম সাড়ে নটা টটা বেজে গেছিলো রান্না করতে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ হ্যাঁ সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, তাহলে দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে।